আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা এবছরে ফার্স্ট সেম পড়ছো তাদের বাংলার মাইনরের সাজেশনটা করে দিলাম। যারা বাংলায় মাইনর রেখেছো, 4 ইয়ার্স থেকে মাইনরে বা 3 ইয়ার্স থেকে মাইনর রেখেছো, সেই বিষয়টা সাজেশন করে দিলাম। এর আগে আমি বাংলার মেজরে সাজেশন করে দিয়েছি, তোমরা হয়তো ইতিমধ্যে পেয়ে গেছো আমার লাস্ট মিনিট সাজেশন। বাংলায় মেজরে কী দিয়েছি অর্থাৎ অনার্সে, সেটা তোমরা হাতের মুঠে পেয়েছো। এবারে যেটা দিলাম সেটা হচ্ছে গিয়ে মাইনর পেপারটা। এই মাইনর পেপারের বাংলাটায় যে আমি প্রশ্নগুলো দিয়েছি সব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এই কটা প্রশ্ন কিন্তু অবশ্যই করে যেতে হবে। সেই প্রশ্নগুলো একবার দেখে নাও কি দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের আমি এভাবে দেখবে ফার্স্ট সেমিস্টার কেন, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ প্রত্যেকটা সেমিস্টারে মেজর মাইনার সেক পেপারগুলো সাজেশন আপলোড করে থাকি এবং কোনগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ শুধুমাত্র স্টার মার্কস প্রশ্নগুলো কোনগুলো করে করে গেলে তোমরা ভালো নম্বর পাবে, সেগুলো কিন্তু আমি উল্লেখ করে দিই বা বলে দিই, যাতে তোমরা পরীক্ষা হলে সমস্ত প্রশ্নের উত্তর করতে পারো। তোমাদের মোট 10টা প্রশ্ন থাকবে, 5 আর 10 মিলিয়ে 10টা প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 6টা। তোমরা 6টা একদম শিওর কমন পেয়ে যাবে আমি যে কটা প্রশ্ন দিচ্ছি তার মধ্যে থেকেই। দেখো আমি প্রশ্নগুলো কি রেখেছি একটু তোমরা নোট করে নাও। প্রথম প্রশ্ন তোমরা স্টার মার্কস করবে। তোমাদের এটা মাইনারে কিন্তু এবছরে মানে আসার চান্স 100%, ঠিক আছে। কি প্রশ্ন দেখো, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। কি দিলাম? ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা তোমরা মোটই ধরো না 100% কম পেয়ে গেলে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি দিয়েছি, গীতি কবিতা কাকে বলে, গীতি কবিতার বৈশিষ্ট্য। গীতি কবিতা কাকে বলে, গীতি কবিতার বৈশিষ্ট্য। এগুলো তোমরা ভালো মতোভাবে দেখে যাবে, কিন্তু ছোট গল্পটা স্টার মার্কস, এটাও তোমরা ভালো মতো দেখবে। তারপর দেখো একাঙ্ক নাটক কাকে বলে, একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য। একাঙ্ক নাটক কাকে বলে, একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য। তাহলে কি কি দিলাম? ছোট গল্প, গীতি কবিতা আর একাঙ্ক নাটক, এই তিনটের সংজ্ঞা এবং এর বৈশিষ্ট্য ভালো মতো করে যাবে। আর একটা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে ট্র্যাজেডি ও মেলোড্রামার পার্থক্য। কি দিলাম? ট্র্যাজেডি ও মেলোড্রামার পার্থক্য, ঠিক আছে। এবার আসি গদ্য পদ্যে। হ্যাঁ, কি দিয়েছে? প্রথম প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্তের আত্মবিলাপের কারণ কি তা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তোমাদের মানে আত্মবিলাপ থেকে যদি কোনো প্রশ্ন দেয় তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমরা পেয়ে গেছো। এটা কিন্তু 10 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। কিন্তু তোমাদের হ্যাঁ, যেটা 10 নম্বর প্রশ্ন সেটা তোমরা 5 নম্বরেও আসতে পারে, আবার যেটা 5 নম্বর প্রশ্ন সেটা 10 নম্বরে আসতে পারে। প্রশ্নটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন, ঠিক আছে। পরের প্রশ্ন, পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবোধ হায়, তাৎপর্য। এটাও আত্মবিলাপ থেকেই দিয়েছি। কি দিয়েছি? পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবোধ হায়, তাৎপর্য লেখো বা ব্যাখ্যা। পরের প্রশ্ন, সোনারতরী কবিতা থেকে দেওয়া। সোনারতরী কবিতার মূল ভাব কি আশা না নৈরাশ্য তা আলোচনা করো। কি দিয়েছি? সোনারতরী কবিতার মূল ভাব কি আশা না নৈরাশ্য তা আলোচনা করো। এই প্রশ্নটা যদি তোমাদের বিষয়বস্তু আসে তোমরা কিন্তু বিষয়বস্তু এই প্রশ্নটার উত্তরই দিতে পারো।
তোমাদের বিষয়বস্তু এবং নামকরণ এগুলো নিয়ে কিন্তু আলাদা করে প্রশ্ন তোমাদের করা দরকার হয় না। তোমরা বিষয়বস্তু সম্পর্কে সবারই অবগত থাকো, বিষয়বস্তুটা জানা থাকলে অনেক প্রশ্ন উত্তর করা যায়। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলোর পরিপ্রেক্ষিতে তোমরা বিষয়বস্তু লিখতে পারবে। এই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে বিষয়বস্তু, ঠিক আছে। পরের প্রশ্ন, বনলতা সেন কবিতার জীবনানন্দ দাশের প্রেম ভাবনার পরিচয় দাও। কি দিলাম? বনলতা সেন কবিতায় কবি জীবনানন্দ দাশের প্রেম ভাবনার পরিচয় দাও। এটা কিন্তু স্টার মার্কস প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বনলতা সেন থেকে যদি দিলে এই প্রশ্নটাই 10 নম্বরে দেবে। এই প্রশ্নটাই আবার তোমরা বিষয়বস্তু এবং নামকরণ যদি আসে এই প্রশ্ন উত্তরই তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। কি দিলাম? বনলতা সেন থেকেই তাৎপর্যের লাইন তুলে দিলাম আমি। যদি লাইন তোলা প্রশ্ন আসে, আমি যে দুটো লাইন তুলে দিচ্ছি সেই দুটো লাইন থেকেই তোমাদের তাৎপর্য বা ব্যাখ্যা আসতে পারে। সে দুটো কি? একটা হচ্ছে গিয়ে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। এক, এটা হচ্ছে একটা তাৎপর্য। নেক্সট তাৎপর্য, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। কি দিলাম? থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। এই দুটো তাৎপর্য বনলতা সেন থেকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, আমার কৈফিয়ত কবিতায় কবির বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব কবি কিভাবে দিয়েছেন? কি দিলাম? আমার কৈফিয়ত কবিতায় কবির বিরুদ্ধে ওঠা, অর্থাৎ কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, কবির বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব কবি কিভাবে দিয়েছেন তা আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আত্মলাভ থেকে এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এখান থেকে দেয় তো এই প্রশ্নটা দিতে পারে, স্টার মার্কস প্রশ্ন কিন্তু এটা। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমার কৈফিয়তের দুটো লাইন তুলে দিলাম। লাইন তোলা প্রশ্ন হয়, তোমরা জানো, লাইন তোলা প্রশ্ন যদি দেয় তাহলে কিন্তু আমার কৈফিয়তের এই দুটো লাইন কিন্তু গুরুত্বপূর্ণ। এই লাইন তোলা প্রশ্ন দিয়ে যদি কোনো প্রশ্ন দেয় তোমরা এটা দিলে, এবং এর তাৎপর্য বা ব্যাখ্যা যদি দেয় সেই হিসাবেও তোমরা প্রস্তুত করবে। দেখো, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। কি বললাম? যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, এর তাৎপর্য লেখো। আর একটা দেখো কি করবে, গুরুগণ তুই করেছিস শুরু তরোয়াল দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুই হাড়ি চাচা। কি দিলাম? লাইনটা আরেকবার শোনো। গুরুগণ তুই করেছিস শুধু তরোয়াল দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুই হাড়ি চাচা। তাৎপর্য তাহলে কি আছে? আমার কৈফিয়ত থেকে দুটো তাৎপর্য দিলাম, বা এগুলো দিয়ে লাইন তোলা যায় প্রশ্ন, বা কোনো প্রশ্ন যদি করে তোমরা এই তাৎপর্য যেটা করবে সেটাই উত্তর দেবে তোমরা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রসময়ী রসিকতা গল্পের হাস্যরস বা নামকরণের সার্থকতা। কি দিলাম? রসময়ী রসিকতা গল্পের হাস্যরসের পরিচয় দাও বা নামকরণের সার্থকতা, একটাই করে দেবে, ঠিক আছে। আরটা যেটা দেখবে সেটা হচ্ছে কি রসময়ীর চরিত্র। কি দেখবে? রসময়ীর চরিত্র। তো রসময়ী রসিকতা থেকে দুটো প্রশ্ন করবে, সেটা হচ্ছে কি রসময়ী রসিকতা গল্পের হাস্যরস আর রসময়ীর চরিত্র, এই দুটো প্রশ্ন রসময়ী রসিকতা থেকে দেখে যাবে।
নেক্সট প্রশ্ন, অভাগীর স্বর্গ ছোট গল্পের তৎকালীন সমাজচিত্রের পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমাদের এবারে অভাগী স্বর্গ থেকে প্রশ্ন আসবে, 5-এ বা 10-এ যে কোনো একটা জায়গায় কিন্তু আসবেই। কোন দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে অভাগী স্বর্গ ছোট গল্পের তৎকালীন সমাজচিত্র। আরেকটা দেখবে, সেটা হচ্ছে গিয়ে এই গল্পে দুটি মৃত্যু দৃশ্য দেখানো আছে, সেই মৃত্যু দৃশ্য দুটির তুলনামূলক আলোচনা করো বা নামকরণের সার্থকতা। ঠিক আছে। তারপর প্রশ্ন, চিকিৎসা সংকট গল্পে যে অন্তঃসার শূন্য চিকিৎসা ব্যবস্থার দেখানো হয়েছে তা আলোচনা করো। কি দিলাম? চিকিৎসা সংকট গল্পে যে অন্তঃসার শূন্য চিকিৎসা ব্যবস্থা দেখানো হয়েছে তা লেখো বা আলোচনা করো, বা চিকিৎসা সংকট গল্পের হাস্যরসের পরিচয় দাও। পরের প্রশ্ন, আচ্ছা এই প্রশ্নটা তোমাদের যদি ঘুরিয়ে আসে তাহলে কি আসবে দেখো, নন্দবাবু ও তিন ডাক্তারের মধ্যে কি কি কথাবার্তা হয়েছিল তা লেখো। তার চিকিৎসা সংকট থেকে আরেকটা প্রশ্ন দেখবে, সেটা হচ্ছে গিয়ে নন্দবাবুর চরিত্র। কি দিলাম? নন্দবাবুর চরিত্র লেখো। ঠিক আছে। এরপরে মাদার ইন্ডিয়া থেকে কি দেখবে? মাদার ইন্ডিয়া গল্পের বিষয়বস্তু বা নামকরণ। কি দেখবে? মাদার ইন্ডিয়া গল্পের বিষয়বস্তু বা নামকরণ। এর সাথে যেটা দেখবে সেটা হচ্ছে শশীধারার বউয়ের অন্তিম যাত্রার বিবরণ দাও। কি দিয়েছি? শশীধারা বউয়ের অন্তিম যাত্রার বিবরণ দাও। এরপরে স্টার মার্কস করবে, কি প্রশ্ন দিলাম? ব্রত কি, ইহা কয় প্রকার কি কি, তার বিবরণ দাও। কি দিয়েছি? ব্রত কি, ইহা কয় প্রকার কি কি, তার বিবরণ দাও। স্টার মার্কস প্রশ্ন। পরের প্রশ্ন, হিন্দু ধর্মের সুলভ সংস্কার হিন্দু ব্রত মাতা বিধান চিনির ঢেলার আকারে যেন কুইনাইন পিল। এটা একটা লাইন তোলা, এটা লাইন তোলা প্রশ্ন। কি দিয়েছি আবার দেখো, হিন্দু ধর্মের সুলভ সংস্কার হিন্দু ব্রত মাতা বিধান চিনির ঢেলার আকারে যেন কুইনাইন পিল। কে কেন একথা বলেছেন তা ব্যাখ্যা করো, বা এই যে লাইনটা বললাম এই লাইনটার তাৎপর্য কি তা লেখো। ঠিক আছে। পরের প্রশ্ন, স্টার মার্কস করবে, আমাদের ভাষা সংকট প্রবন্ধে লেখক ভাষা সংকটের কারণ কি দেখিয়েছেন বা তা আলোচনা করো। কি দিলাম? আমাদের ভাষা সংকট প্রবন্ধে লেখক ভাষা সংকটের কারণ কি দেখিয়েছেন তা আলোচনা করো। আরেকটা দেখবে সাথেই কিভাবে এই সংকট অর্থাৎ এই ভাষা সংকট থেকে কাটিয়ে ওঠার নির্দেশ করেছেন তা লেখো। পরের প্রশ্ন, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা হয়ে গেল প্যাসিভ, ব্যাখ্যা করো। কি দিয়েছি আবার শুনে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, ব্যাখ্যা করো বা তাৎপর্য। ঠিক আছে, এই কটা প্রশ্ন দিলাম, এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো মতোভাবে করে যাবে। আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এখন ফার্স্ট সেমিস্টার পড়ছো, এরপরে কিন্তু সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্স, 7, 8 অনেক কটা তোমাদের সেমিস্টার অতিক্রম করতে হবে। এবং তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে কোন কোন প্রশ্নগুলো তোমরা সে সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ দেখবে তা কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, এবং সেগুলোর মধ্যে আমি আবার স্টার মার্কস করে দিই। স্টার মার্কস প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু বেশিরভাগ পেয়ে যাও। তোমাদের পরীক্ষা কিন্তু 10টা থাকবে, 6টা লিখতে হবে, 6টা তোমরা পাবেই কমন।
তাই তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের শেয়ার করবে, যাতে তারাও বাড়িতে বসে এগুলো হাতের মুঠোয় পেয়ে যায়। আর লাইক কমেন্ট করে জানাবে তোমাদের কোনো সমস্যা থাকলে।